মনে হয় দেখতে দেখতে চোখের পলকেই রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে। সাতাইশ রমজান পার করলাম আমরা, পবিত্র শবে কদরের নামাজ আদায় করলাম সারা রাত। আমি একদম রাত পর্যন্ত ঘুমাইনি, সেহরি করে একদম তারপরে ঘুমিয়েছি। তারপর সাতাইশ রমজানে আমি কি কি আয়োজন করলাম, কি কি করলাম সারাদিন, ইফতারে কি কি বানালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আমি তাসনিম। সকাল সকাল উঠেই আমি গাছে পানি দিতে চলে এসেছি। সকাল বলতে এগারোটার দিকে উঠেছি আজকে। এই যে আলু বুনেছিলাম, গোল আলু ফেলে দিয়ে মিষ্টি আলু লাগিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেগুলো কিন্তু হচ্ছে। আর এখানে নয়নতারা গাছ বুনেছিলাম, সেগুলো হচ্ছে। আজকের আকাশটা ভীষণ সুন্দর ছিল, একদম থমথমে পরিবেশ, হালকা বাতাস ছিল, ভালোই লাগছিল সকালটা। তারপর গাছে পানি দিয়ে একটু স্প্রে করে দিলাম ধুলাবালিগুলো পরিষ্কার করার জন্য। আর এই যে গাছটা দেখুন, মাশাআল্লাহ এত ফুল ফুটেছে আজকে। এই নয়নতারা গাছে এই প্রথম আমার এতগুলো ফুল ফুটলো। তারপর বাচ্চা ঘুম থেকে উঠলো, ওকে একটু খিচুড়ি খাওয়ানোর চেষ্টা করলাম। ও কার্টুন দেখছে আর আমি চেষ্টা করছি। এক ঘন্টা দেড় ঘন্টা সময় চলে গিয়েছে। তারপর খাওয়ানো শেষ করে চলে আসলাম ডাল, ঘুগনি, বুট এগুলো সবকিছু এক এক করে সিদ্ধ করলাম। তারপর পেঁয়াজগুলো কুচি করে নেব। আমি একদিন পেঁয়াজ কুচি করে দুই দিন খাই। তারপর সেমাইগুলোকে রান্না করে নেব। অনেকদিন ধরেই সেমাই রান্না করার কথা বলছিল, আর সাতাশ রোজায় নাকি সেমাই খেতে হয়, সেই জন্য সেমাই রান্না করে নিলাম। আর পেঁয়াজ কিছুটা ব্লেন্ড করে নেব ঈদের জন্য। আর এখানে কুচি করেছি আজকে আর কালকে চলার জন্য। জিরাগুলোকে ভালো মতো ভেজে নিচ্ছি, ঈদের জন্য ব্লেন্ড করে নিব। আর কিছু জিরা আমি পাউডার করে নিব। তারপর ছোলা বুট এক এক করে সিদ্ধ করে ভুনা করে নিলাম। তারপর পেঁয়াজুগুলো হালকা করে ভেজে নিলাম। পেঁয়াজুতে আজকে আলু দিয়েছিলাম। আর এই যে দেখুন কি সুন্দর পুদিনা পাতা আমি বুনেছিলাম এই রমজানেই, মুড়ি ভর্তার পুদিনা পাতা খেয়ে আমি লাগিয়ে দিয়েছিলাম, কি সুন্দর হয়ে গিয়েছে। এখন মনে হচ্ছে আরো বেশ কয়েকটা লাগালে মনে হয় ভালো হতো। গাছের পুদিনা পাতা দিয়ে মুড়ি মাখা খাবো আজকে, ভাবতেই কিন্তু ভালো লাগছে। ছিঁড়তে অনেক কষ্ট লাগছিল আমার, ভাবলাম ছিঁড়ে খেয়ে নেই, আবার উঠে যাবে। ভাবছি সবসময় এখন থেকে লাগিয়ে রাখবো। আর এই যে ভাজা পোড়া সব আইটেম কিন্তু করা হয়ে গেছে আমার, একা হাতে সবকিছু করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন সবাই। ঘুগনি করেছি, ভাজা পোড়া করেছি তিন রকমের। তারপর এখানে সব পেঁয়াজ কুচি করে রেখেছি, কাঁচামরিচ, খেজুর আছে, সবকিছু সার্ভ করে নিলাম। আর এখানে একটু সেমাইটাকে ডেকোরেশন করে নিয়েছি কাজু বাদাম কিশমিশ দিয়ে। আর সাথে আছে তরমুজ, এবং এখানে বানানো হচ্ছে তরমুজের শরবত। আপনাদের সঙ্গে শেয়ার করলাম আজকের mini vlog. ভালো থাকবেন সবাই।